নমস্কার, পার্পেল কালার শাড়ীতে বেলীফুল পেইন্টিং আর এই কালার কম্বিনেশনটা আসলে এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে চোখ শাড়িতেই আটকে আছে, কারণ পার্পেল কালারের উপর সাদার কাজটা এত বেশি ফুটেছে এবং সাইডে একটা কুশি কাটা লেস লাগানো আছে, তো দেখেই বুঝতে পারছেন কতটা গর্জিয়াস লাগছে। আর আমাদের প্রত্যেকটা কাজই অনেক বেশি নিখুঁত করে তুলে ধরা হয় অনেকটা সময় নিয়ে, কারণ আমাদের কোনো শাড়ি ইনস্ট্যান্ট ডেলিভারি দেওয়া হয় না, হাতে সময় নিয়ে অবশ্যই অর্ডার করার জন্য অনুরোধ রইল। তবে হ্যাঁ, কিছু শাড়ি আমরা স্টক করতে পারি, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জানাতে হবে। স্টকের শাড়িগুলো দেখতে চাই, আর বেশিরভাগই আমরা অর্ডারের কাজ করি, তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে। তো অবশ্যই কেমন হয়েছে শাড়িটা কমেন্টে জানানোর অনুরোধ।